পটলের একঘেয়েমি রেসিপি খেতে খেতে বোর হয়ে যাচ্ছেন? তাহলে আজকেই রেসিপি পাল্টে ফেলুন। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Stay With Sheuli. আশা করছি সবাই খুব ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন একটি রেসিপির সঙ্গে। আমার আজকের রেসিপি দই চিড়ার পটল। এই রেসিপিটি তৈরি করলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করতে আমি এখানে নিয়ে নিয়েছি পটল, টক দই আর চিড়া। প্রথমেই কয়েকটা ভালো দেখে পটল বেছে নিয়েছি আর পরিষ্কার করে আগে এগুলো ধুয়ে নিয়েছি। এবার পটলের খোসাগুলো ছাড়িয়ে নিব একটি পিলারের সাহায্যে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে নিও প্লিজ, আর সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অল বাটনটি ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে সবগুলো পটল আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের একদিকে আমি মাথাগুলো চিড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে চিড়ে নিয়েছি। চলুন পরবর্তী স্টেপে। এবারে যে চিড়াটুকু আমি নিয়েছি, এবার আমি একটি তাওয়ার ভেতরে চিড়া দিয়ে এমনি শুকনোভাবেই ভেজে নেব। এই চিড়া কিন্তু খুব বেশি ভাজা যাবে না, আমি যতটুকু ভেজেছি ততটুকুই কিন্তু আপনারাও ভেজে নেবেন। বেশি ভাজলে আবার ভালো লাগবে না খেতে। তো এই পর্যায়ে চিড়া ভাজা হয়ে গেছে, আমি এখন গ্যাসের চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। কড়াইয়ে রান্নার জন্য সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এই রান্নাটি করতে পারেন। চিড়ে নেওয়া পটল, ধুয়ে নেওয়া পটল দিয়ে দিলাম কড়াইয়ে, আর লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি দুইবারে পটলগুলো ভেজে নেব। আর পটলগুলো আপনারা চাইলে আগেও লবণ হলুদ দিয়ে মেখে নিতে পারেন। পটলগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। আর পটলগুলো কতটুকু ভেজেছি আশা করছি দেখেই বুঝতে পারছেন। খুব বেশি ভাজার দরকার নেই, লাল লাল করে ভেজে আমি পটলগুলো তুলে নিয়েছি। পটলগুলো তুলে নেওয়ার পরে কড়াইয়ে যে তেলটা থেকে যাচ্ছে, এই তেলের ভেতরে বাকি রান্নাটুকু আমি করে নেব। যেহেতু লবণ হলুদ পড়েছে, তেলটা কিন্তু একটু কালো দেখাচ্ছে। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি একটি শুকনো মরিচ, একটি তেজপাতা আর দিয়ে দেব খুব সামান্য জিরে ফোড়ন। এগুলোর স্মেল চলে এলেই এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা আমি দেওয়ার সময় আমার একটু স্কিপ হয়ে গেছে, যাই হোক আদা বাটা দেওয়ার পরে আমি একটু হলুদ দিয়েছিলাম, কারণ আদা বাটা তেলের ভেতরে দিলে তেলটা ছিটে গায়ে আসে, আর সঙ্গে সঙ্গে যদি হলুদ দেওয়া যায় তাহলে গায়ে আর তেলটা ছিটে আসে না। হলুদ আর আদা বাটা একটু হালকা করে ভেজে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম অল্প করে জল। এরপরে আরও একটু হলুদ দিলাম, যেহেতু আগে হলুদ দিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম জিরা, ঝালের গুঁড়া আর দিয়ে দিচ্ছি লবণ। তো জিরা আর ঝালের গুঁড়া দিয়েছি, এখানে আমি ধনিয়া গুঁড়া দিইনি, আপনারা চাইলে ধনিয়া গুঁড়াটাও দিয়ে দিতে পারেন।
তেলের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে তেল ছেড়ে দিলে দইটা আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, এরপরে তেলের ভেতরে দিয়ে দিলাম। মশলা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, এটা অল্প মশলাতেই খেতে দারুণ লাগে। টক দই দেওয়ার সময় গ্যাসের হিটটা লোতে রেখে এক মিনিটের মতন নেড়ে চেড়ে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার পটল মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের হিটটা মিডিয়াম করে দেওয়া যেতেই পারে। মশলার সঙ্গে পটল নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা চিড়াগুলো আমি এর ভেতরে দিয়ে দেবো। এবার চিড়া আর পটল একটু নাড়াচাড়া করে নেব আলতোভাবে। বেশি নাড়াচাড়া করলে পটল আবার ভেঙে ঘেট হয়ে যেতে পারে, তাই আস্তে সুস্তে নাড়তে হবে। একটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এর ভেতরে জল দিয়ে দেবো। জলটা বুঝে দেবেন, অতিরিক্ত জল দেওয়ার দরকার নেই। অতিরিক্ত জল দিলে আপনার চিড়াগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। চিড়াগুলো যেন একটু দানা দানা থাকে সেটা বুঝেই জল দিয়ে দিতে হবে। এবার মিডিয়াম হিটে ভালো করে একটু ফুটিয়ে নিব। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী চিনি আর গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম খুব সামান্য ঘি। এই পর্যায়ে আপনারা একটু লবণটা টেস্ট করে নেবেন। আর গ্রেভিটা কেমন রাখতে চান সেই পর্যায়ে এসে গ্যাসের হিটটা একদম লো করে দেবেন। আমি এই পর্যায়ে গ্যাসের হিটটা বন্ধ করে দিয়ে আরও দুই মিনিটের মতন কড়াইয়ে রেখেছি আর তারপরে পরিবেশনের জন্য তুলে নিয়েছি। এমন একটা রেসিপি যদি আপনি বাসায় করেন, সঙ্গে কোনো কিছুর দরকার নেই, এক প্লেট ভাত নিমিষেই উঠে যাবে। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অল বাটনটি ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালোবেসে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন। তাহলে বন্ধুরা ভালো থাকবেন আর রেসিপিটি তৈরি করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।